প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন মানুষ গ্রাম পুলিশ সদস্য, তাদের ভাগ্য পরিবর্তনের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, আর সেখান থেকেই অসুস্থ হয়ে পড়েছি। আজকে যদি আমি মৃত্যুবরণ করি, একমাত্র উপরের আল্লাহ সে জানবে যে আমি এই পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ সদস্যদের ভাগ্য পরিবর্তন করতে গিয়ে আমার মনের ভিতর কি আছে, কি আশা নিয়ে আমি দৌড়াচ্ছি, এখানে কোনো লাভের বিষয় নিয়ে দৌড়াচ্ছি নাকি এই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে দৌড়াচ্ছি, সেটা একমাত্র আল্লাহ জানে, বাকিরা কেউ জানবে না। এখানে একদল মানুষ আমার বিপক্ষেই থেকে যাবে মৃত্যুর পরও, তারা তাদের কাছে আমি খারাপ থাকবো, আর কিছু মানুষের কাছে ভালো থাকবো। তো যাই হোক, সেখানে দুঃখ নেই। এখানে ভাগ্য পরিবর্তন করতে গিয়ে কিছু মানুষের সাথে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে। কৃষ্ণর কথা আমি বলতে চাচ্ছি যে কৃষ্ণকে যারা আপনারা সাপোর্ট করতেছেন, কৃষ্ণকে যারা বিশ্বাস করেন, কৃষ্ণের দ্বারা ভাগ্য পরিবর্তন হবে, তারা কৃষ্ণের সাথে আপনারা ভাগ্য পরিবর্তনের চেষ্টা করুন, মন্ত্রণালয়ে আসুন, কোনো সমস্যা নাই। কৃষ্ণ ছোট ভাই হয়ে সে যদি সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জনের ভাগ্য পরিবর্তন করতে পারে, welcome, আমি সর্বপ্রকারের প্রকারের সহযোগিতা করব। কিন্তু যদি আমার পথে সে বাজাবাজি করে, বাধার সৃষ্টি করে, তাহলে আমি কিন্তু কাউকেই ছেড়ে দেব না। শুধু কৃষ্ণ না, আমি কিন্তু কাউকেই ছেড়ে দেব না। Welcome, যদি ভাগ্য পরিবর্তনের চেষ্টা সে করে, তাকে যত প্রকারের সহযোগিতা করার দরকার আমি করব। তার সাথে যারা যারা আছেন ঢাকায় আসবেন, ঢাকায় আসলে মন্ত্রণালয়ে ঢোকা সহ যত সহযোগিতা করা লাগে আমি করব। কিন্তু তা না করে যদি বাজাবাজি সৃষ্টি করে, তাহলে কিন্তু কাউকেই ছেড়ে দেওয়া হবে না। ধন্যবাদ সকলকে।